একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হয়েছিল। এই মেয়েটা বলছিল, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি একটা কারণে, আমার আম্মার যখন পোড়াইতে নিছে, আমার আম্মার বডি পৃথিবীতে কেউ দেখে নাই। আমার আম্মা অনেক অনেক পর্দা করে চলতো, হিন্দু হলেও পর্দা করে চলতো। আমার আম্মা খুব হিসাব করে চলতো, বাহিরের মানুষ আমার আম্মার পিঠ দেখে নাই। কিন্তু আমার আম্মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে বাবা আমি দেখলাম লাকড়ির উপরে মারে শোয়াইলো, মারে যখন আগুনটা লাগাইয়া দিল, বডির কাপড়টা পুড়ে গেল, চোখের পলকে বডিটা ওপেন হয়ে গেল। আবার উপর দিকটা লাকড়ি দিয়া যখন পাটা বাঁকা হয়ে গেছে, লাঠি দিয়া বাইরে আমার আম্মার পা। কেউ কারো কবর আপন হবে না। এই জন্য আমার আল্লাহকে বান্দারে, আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি। মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোরে মাটি থেকে বানাইছি। ওয়া মিনহা ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোকে দাফন করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই উলঙ্গ অবস্থায় একটা ময়দানে একদিন উঠবা, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। আমার নবী বলেন, যারা বেনামাজি হইয়া কবরের মধ্যে যাইব এদের অবস্থা ভয়াবহ হবে। আমার নবী কয়, জানো নি আমি যখন মেরাজের মধ্যে গেছি, আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, আমার আল্লাহ অনেক গজব দেখাইছে, কিন্তু আমি দেখলাম সব আযাবের ভিতরে কবর আযাবটা হলো সব চাইতে ভয়াবহ। এই কবর আযাবটা বড় কঠিন লাগছে। আর কবরে যত আযাব আছে সব আযাবের মধ্যে একটা আযাব বড় ভয়ঙ্কর, এই আযাবটা বেনামাজিরে আল্লাহ দিব। এখন প্রশ্ন হলো, হুজুর ও দয়াল নবী গো, এই আযাবটা আবার কোনটা? আমার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। আল্লাহু আকবার কয় না কেন? বাম পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে। ও আমার ভুয়াপুরের মা, ও আমার বিরামদির মা, রঙের ঘোড়া দৌড়ানো শেষ হইছিনি, একবার কি পাবেন না? আপনার বিয়ের আগে গায়ে হলুদ হইছে, মরণের পরে একটা গোসল হবে। আপনি কি জানেন না বিয়ের পরে একটা গাড়ি দিয়ে আসছেন? আপনি কি এটাও বুঝেন না মরার পরে একটা পালকিতে উঠবেন? আপনি কি এটা বুঝেন না মরার বিয়ের সময় আপনার সাথে অনেক বরযাত্রী ছিল, কিন্তু মরার পরে আপনার জন্য একটা যাত্রী আসবে জানাজা দেওয়ার জন্য। আপনি কি এটা জানেন না পাশের ঘরে একটা ছোট্ট রুমে ঢুকাই দিছে আপনারে? এটাও কি বুঝেন না মরার পরে এমন একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিব? এই জন্য আসল নায়ক হইল অন্ধকার কবর। কথা বলেন ঠিক কিনা? একটু মিলাইয়া দেখেন ঘটনাটা কি। মাথা যদি ঠিক থাকে তাহেরী কথা উড়াইয়া ফেলে দেওয়ার মতো একটা রাস্তাও নাই। যেই কোনো মুহূর্তে আজকে মরে গেলেই তো আমার কথাগুলোর আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক এমন ভাবে তারে মরণ গোসল টোসল দিব। গত কয়েকদিন আগে রবিউল আউয়াল মাসে আমি গেলাম চট্টগ্রাম আমির ভান্ডার দরবারে। যাওয়ার পরে একটা হিন্দু আমার কাছে কালিমা পইরা মুসলমান হয়েছে।
পাইছেন না আপনারা? পান নাই, পান না, পান নাই? আমি সব মাহফিলে কথাটা বলি, এমন ভাবে আমরা গোসল দিয়া টিয়া বিদায় হয়ে যাবে। যদি প্রশ্ন করি, ভাই তুমি কেন মুসলমান হয়েছ? একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হয়েছিল। এই মেয়েটা বলছিল আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি একটা কারণে, আমার আম্মার যখন পুরাইতে নিছে, আমার আম্মার বডি পৃথিবীতে কেউ দেখে নাই। আমার আম্মা অনেক অনেক পর্দা করে চলতো, হিন্দু হলেও পর্দা করে চলতো, আমার আম্মা খুব হিসাব করে চলতো, বাহিরের মানুষ আমার আম্মার পিঠ দেখে নাই। কিন্তু আমার আম্মা যখন মারা গেল, মারা যাওয়ার পরে বাবা আমি দেখলাম লাকড়ির উপরে মারে শোয়াইলো, মারে যখন আগুনটা লাগাইয়া দিল, বডির কাপড়টা পুড়ে গেল, চোখের পলকে বডিটা ওপেন হয়ে গেল। আবার উপর দিকটা লাকড়ি দিয়া যখন পাটা বাঁকা হয়ে গেছে, লাঠি দিয়া বাইরে আমার আম্মার পাটা সোজা করছে। ওই সময় যখন আমার মার দৃশ্যটা দেখলাম, মুসলমানদের বিদায়ের আনুষ্ঠানিকতা মনে হয়ে গেল। মুসলমানরা কত মায়া কইরা তারে গোসল দেয়, নাক দিয়া যেন পানি না ঢুকে তুলা ঢুকাইয়া দেয়, কান দিয়া যেন পানি না ঢুকে তুলা ঢুকাইয়া দেয়, সাবান দিয়া কত সুন্দর করে গোসল দেয়, আবার সুন্দর জামা কাপড় পরে কি সুন্দর করে কবরে নেয়, লাফ মেরা ফালাই না, আস্তে করে নিয়ে কবরে শোয়া দেয়, আবার মাটি চাপা দেয় না, উপর দিক দিয়া বাঁশ গোলা দেয়, আবার চাটি গোলা দেয়, যেন ফাঁক দিয়া কোনো মাটি তার বডির উপরে না মরে। হে মন মায়া মায়া রে মায়া, এত সুন্দর মায়া। আমি যে মুসলমান হয়েছি ওয়াজের শুরুতে কইয়া গেছি, আল্লাহ আমরা কত মায়া করছে, আমরা যে কোরআনটা পাইছি আল্লাহ কত মায়া করছে, আমরা যে নবীরে পাইছি উইদাউট অ্যাপ্লিকেশন এন্ড ইল্লা রিসালা, বিনা দরখাস্তে আমরা যে নবীর উম্মত হতে পেরেছি, আমরা যে কত মায়া কইরা আল্লাহ আমরা বানাইছে। বন্ধুরে বন্ধুরে, আমার নবী বলে বেনামাজি হইয়া কবরে গেলে ডান পাশের মাটিগুলা এক প্রান্তে যাইব, দুই পাশের মাটিগুলা এমন জোরে তোরে চাপা মারবে, এই চাপা মারার কারণে ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকিয়া যাইব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকিয়া যাইব। আমার নবী বলেন এই আযাবটার উপরে আর কোনো আযাব নাই। এমন জোরে, এমন জোরে তোরে চাপা মারবো, এই বুয়াপরের গুরুস্থানটা যদি আমি যাইতে পারতাম, আল্লাহ যদি আমার সেই কান দিত, আপনারা যদি সেই কান দিত, দৈনিক ওয়া ওয়া করে বাঁচাও বাঁচাও করে কান্না চলতেছে, কিন্তু আমরা শুনি না, কিন্তু আমরা দুনিয়ার পাল্লায় পড়ে আছি। আমিও তো গত 4 বছর আগে আমার আব্বারে নিজের হাতে বালতি পুরাইয়া পানি নিয়া নিজে আমার আব্বারে গোসল দিছি, নিজে গোসল দিয়া নিজে কবরটার মধ্যে নামাইছি। আমার আব্বার আমি বিদায় করছি।
না জানে কোন বাবাটা তার বাপের বিদায় করছে, না জানে কোন ভাইটা তার মারে বিদায় করছে। ওই বাপটা ঘরের মধ্যে নাই, এই বাপটা কিন্তু আমারে বোঝাই দিয়ে গেছে, দেখলে দেখ ব্যস্ততা নামাজ ছুটটা গেলে কিন্তু নামাজটা আদায় করে নিবি। ওয়াজ মাহফিলে থাকস, গাড়িতে থাকস, মাঝে মাঝে ঘুমায় যাস, উজু থাকার পানি থাকে না এবং বিভিন্ন সময় বিভিন্ন নিরাপত্তাহীনতায় ভোগস, কিন্তু যখনই সুযোগ পাবি বাসায় এসে নামাজটা আদায় করবি। এই জন্য যুবক আমার এই আশার বাসার কথাগুলো এখন আর আমারে কেউ বলে না। আমি আমার আব্বারে 4 বছর আগে কবরের মধ্যে নামাই দিয়েছি। আমার নবী বলে, দেখ রে, এই দুনিয়ার ভিতরে যারা মা বাপরে কষ্ট দিবি, দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি, মরার পরেও আবার শাস্তি পাবি, কবরের ভিতরেও শাস্তি পাবি। একটা মাত্র জায়গা, এই মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবে, আখিরা তো ভুগবে। ও যুবক, আমি তোমারে কইয়া যায়, তাহেরী ওয়াজ যদি 1 মিনিটের জন্য ভালো লাগা থাকে, পায়ে দইরা দিয়া যায়। দুইটা মানুষে কোনোদিন চোখের পানি ফালায় কান্দায়ও না। যদি কান্দাও কবরে গেলে উপায় থাকবে না, মরণের ঘাটে উপায় থাকবে না। আমার নবী বলে, ও তুই জেনে রাখ রে, মা বাপ যদি কষ্ট পায় আল্লাহ কষ্ট পায়। হাসরের ময়দানে এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ আগুনের শিকল দিয়া বাইন্দা রাখবো, জিগাইবো আল্লাহ কেড়াই দি, কয় এগুলা দুনিয়ার ভিতরে মার মনে কষ্ট দিত, আবার কবরের ভিতরে যখন দুইটা মাটি চাপা মারবে, ও আল্লাহ এরা কেন শাস্তি পায়? কয় এরা বেনামাজি চলতো। এই জন্য আল্লাহ বলছে ওয়াকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ওয়াজ হলো আজকে দুইটা বিষয়, একটা হলো ইবাদত আর একটা হলো খেদমত। ইবাদত হবে আল্লাহর, খেদমত হবে আমার মা বাবার। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা ওয়াজ যদি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারো, তুমি বান্দা থাকবে না, তুমি আল্লাহর বন্ধু হইয়া যাইবা। এই জন্য যুবক ভাইয়ের আমার, আর বেশি লম্বা করব না, তবে একটা কথা বইলা দিয়া যায়, জানি না কার জানে আমার মতো বাবা হারাইছে, কে জানে আবার কার মতো মা হারাইছে। আমার আম্মার আজকে ফোন দিয়া কইলাম, আম্মা আমি তো মাহফিল থেকে টাঙ্গাইল যাইতেছি, আম্মাকে ফোন যাও, আমার হাতটা দিয়ে জিম জিম করতেছে। তখন আমি ফোনটা রাখিয়া বড্ডা দুর্বল হয়ে গেছে, কোন সময় বাড়ির মধ্যে যামু। এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা বট গাছ যে এই গাছটার নিচে সারাদিন দৌড়াইছি, ছায়া লাগে নাই। এই বাপটা চলে গেছে, এখন বোঝা যায় সিদ্ধান্ত নিতে কত ভুল করি। এই আমার বন্ধু, মারে কষ্ট দিও না। মার পেটে যখন আমি ছিলাম 8 মাস 9 মাসের কালে, মার দিন কাটে না, রাত কাটে না, ঘুম আসে না। পাশের বাড়ি 4-5 জন মহিলা ডাইকাই না গল্প করে, হঠাৎ করে মা কথা বলতেছে, গল্প করে সময় কাটাইতে আসছে। মা হঠাৎ করে চোখের মধ্যে দর দর করে পানি পড়তেছে। পাশের বাড়ির মহিলা বলে, তুমি আমার ডাইকা আনছো গল্প করার জন্য, তুমি হঠাৎ করে কেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছো? তখন মা সেই দিন বলছিল, ও প্রতিবেশী মা, ও প্রতিবেশী বোন, আমি কান্দি কেন জানো নি? তোমরা কি জানো না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি যখন কথা বলতেছি তখন একটু পেটটা শান্ত ছিল, যখন আমি কথা বলা শুরু করছি গো বোন, আমার পেটের বাচ্চা এমন জোরে আমার একটা লাথি মারছে, এই লাথিটা খাইয়া আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য চোখের পানি ফালায়া কাঁদতেছি। আরেকবারের মহিলা ডাক দিয়া কয়, তুমি চোখের পানি ফালায়া কান্দ, আবার মুখ দিয়া মুসকি মুসকি হাসো কেন? মা ডাক দিয়া কয়, হাসি কেন জানো নি? কারণ আমার পোলাটা লাথি দিলেও আমি তো বাচ্চাটা দেখতেছি পেটের ভিতরে জিন্দা আছে, নিশ্চয় আমি আমার পোলাটারে দেখার আশা আছে। এই জন্য অনেক মার পেটে যখন বাচ্চা নড়াচড়া করে না, দৌড়াইয়া তারা ডাক্তারের কাছে চলে যায়, আমার বাচ্চাটা কি পেটের ভিতরে মইরা গেছে নাকি? এমন অনেক সময় দেখা যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, কোনো মা যদি, কোনো মহিলা যদি ডেলিভারির কেসে মারা যায়, ওই সময় যদি মহিলাটা মারা যায়, আমার আল্লাহ তার মর্যাদা এমন ভাবে বাড়ায়া দেয়, আমার আল্লাহ ওই মহিলাটারে ওই শহীদের মর্যাদা দান করে দেয়। এই জন্য যুবক, দুইটা জিনিস আজকে মাথায় রাখা লাগবে বিদায় বেলায়। এক নম্বর, ইবাদত হবে কার? আরো জোরে বলো, আরো জোরে বলুন, ইবাদত হবে কার? আরো জোরে বলি কার? আর খেদমত হবে মা বাবার। বাবারে কোনোদিন কষ্ট দিয়ে, এই বুড়া বাপটা ফুট ফুট করতে করতে, ফুট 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 তো বুঝতেন না ছেলে আর কি, ফুট ফুট করতে করতে জীবনটারে ফানি করে ফেলাইছে। এর এমন বেহু বেডা, এর মাথার মধ্যে এক মন দুই মন লোয়ার পরে কষ্ট কইরা গাম জড়ার পরেও ঘরে আইসা লুঙ্গি দিয়াছে একটা মুচ্চা ঘরে ঢুকছে, সন্তানরে বুঝতে দেয় না আমি কষ্ট করছি, স্ত্রীকে বুঝতে দেয় না আমি কষ্ট করছি। একটা কথা মনে রাখবেন, পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। কথা বলেন ঠিক কিনা? আরে পুরুষকে একটু সাহস দেন, পুরুষকে একটু সাহস দেন। ওরা চ্যালেঞ্জ দিতে জানে, ওরা জীবনটা বিলাইয়ে দিবে সন্তানের জন্য, ওরা জীবনটা বিলাই দিবে স্ত্রীর জন্য, কিন্তু একটু সান্ত্বনা বাণী চায়, তাকে ভুল বুঝলে তার কলিজাটা ফেটে যায়। কথা বলেন ঠিক না বেটে? এই জন্য পুরুষ কখনো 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 পরিশ্রম করে ক্লান্ত হয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে বুড়া বেড়ায় ফুতের লাগিয়া জীবন দেলাইছে, এখন কমরটা লইয়া উঠতারে না, কমরটা লইয়া উঠতারে না, আগের মতো পারি না, আগের মতো হাঁটতারে না। আরে বাপটা কি চশমা না পড়ছে, কালো চশমা, বাপটা কি চশমা পরিন না বেটা আসিন রে? কয় পরিশ্রম করতে করতে মাথায় বার নিতে নিতে চোখটা লেস হয়ে গেছে, আর আমার কমরটার হাড্ডি ফাঁক হয়ে গেছে, এখন পারি না। বুড়া মানুষ গটাত ফিরে দিছে, আর তুই অত বড় বেড়া হইছ, তোর মাস্টার্স পাস করাইলো, তোর LLB pass করাইলো, ঢাকা শহরে তুই বন্ধু বান্ধব নিয়ে কম্বল দিয়ে ঘুমাস, আর মাটা ভুয়াপুর টিনের ঘরের ভিতর ট্যাপ ট্যাপ করে কুয়াশা পড়তেছে, নিরে শাড়ির আঁচল দিয়া মুখটা ডাইকা ঘুমাইতেছে। আল্লাহ সহ্য করতো না রে।
আল্লাহ সহ্য করতো না, কয়ে দিলাম। মা যদি শুধু হাত তাতে লোক, আল্লাহ আমার পুত্র এত বড় করছিলাম, আমি এইভাবে কষ্ট করবার লাগিয়া আর কিছু কইতুইব না, তোর জীবন শেষ হয়ে যাব না। বদ্ধ মুখটা কইতুইব না, এমনি শেষ, উফ কইলেই শেষ। আর বাপটা এত কষ্ট করছে পুতের লাগে, আহারে 5 লাখ টাকা বিদেশ পাঠাইছে, 3টা লাখ টাকা ঋণ, পুতেরে বুঝতে দিছে না। আহারে এই বাপটা ফর্ম ফিলাপের টাকা একের পর এক বেতন পাইছে না, কৃষিকাজ করছে, ধান বিক্রি করছে, এটা দিয়া 3টা ছেলেরে এমনভাবে লেখাপড়া করায়া, 3টা ছেলেরে এমনভাবে করাইছে লেখাপড়া করায়া, এখন 3 ছেলে 3 বাড়ির মালিক। এক একটা বিল্ডিং এর ভিতরে 3টা 4টা 6টা করে রুম, 318টা রুম। যেই মাটা তারে মাস্টার্স পাস করাইয়া লেখাপড়া করানোর কারণে 3টা বিল্ডিং এ 18টা রুমের মালিক হইল। দুঃখ হলো সেখানে ছোট্ট একটা মা পেটের ভিতরে 10 মাস 10 দিন ধরে রাখলো, আর 3 সন্তানের 18টা রুমের ভিতরে এই মাটার জায়গা হইল না। এই দুঃখ বলার জায়গা বুয়া পরে আমার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এক একটা কথা আমি কোট দিয়া বলছি, কোট দিয়া বলছি, বিশ্লেষণ করি নাই, আজকে সব কোট দিয়া বললাম। আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়ব, জোরে কোন ইনশাআল্লাহ। আজকে থেকে ওয়াদা করেন আমরা মার খেদমত করব। হাত তুলে কোন ইনশাআল্লাহ। একটু হাত লড়াইতে পারবেন আমার সাথে? হাতটা নিচে নামান।